আল্লাহর প্রতি ইমান আনার পরে রাসুলের প্রতি ইমান আনার পরে এই দুইটাকে সামনে নিয়ে তাদের বিধান সলিমে কায়েম করার জন্য জানার মাল দিয়ে যারা সেহাদ করবে তাদেরকে আল্লাহ জাহান নামে দেবে না সুতরাং এই পৃথিবীতে যারা দিন কায়েমের জন্য চেষ্টা চালান অন্যান্য যদি কোনো গোনা হয়েও থাকে আল্লাহ অন্তত আপনাকে জাহান নামে দেবে না গ্যারান্টি আমি দিতে পারি জাহান নামে যাবেন না কিন্তু জান্নাতে যেতেও পারছেন না মা বাবার হক আদায় না করার কারণে কথা বলনা কেন হাদিসের শেষে আমি আর পাইনি যে নবীজি আর জানারনি যে তারা যাবে কোথায় খলনা বসে জান্নাতেও যেতে পারছেন না মা বাবার হক আদায় না করার কারণে জাহান্নামও আল্লাহ দিচ্ছেন না একামতের দিনের দায়িত্ব বলন করার কারণে যদি ওই আরাফ নামক প্রাসিরের উপরে দাঁড়িয়ে থাকা লাগে কি হবে বলেন তো ওই রকম জীবন আমরা চাই বলেন বলেন এই আরাফ নামক ছরা থেকে একটা মাত্র আয়াত পড়েছি দুইশো ছয়টা আয়াত এখানে আছে একশো নম্বর আয়াত আমার আজকের আলোচনার বিষয় বিবেক কি বললাম আর চরে বিবেককে যদি সত্যিই কেউ কাজে লাগাতে পারে জীবন সে রাস্তা হারাবে না সে রাস্তা পাবেই আজকে আমরা অনেকের রাস্তা হারিয়ে ফেলেছি বিবেককে কাজে না লাগার কারণে দেখেন তা আল্লাহ কী জানিয়েছেন ওয়ালাকতে জার অন জাহান আমা কাসিরম মিনাল জিন্নি ইংস আল্লাহ কথা শুরু করার আগে তাকিত দিচ্ছেন আল্লাহ পাক বলেন অবশ্যই অবশই দারানা আমি বানিয়েছি তৈরি করেছি লে জাহান্নামা জাহান্নামের জন্য কাসিরম মিনাল জিন্নি ওয়াল ইংস অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে এই জন্যই বানিয়েছি প্রশ্ন আসতে পারে তাহলে আমাদের দশকে এখানে আল্লাহ কাসির দিলেন কলিল না দিয়ে আবার কাসির না দিয়ে কাসির র এখানে টান আছে কলিল মানে অল্প কলিলা মানে একেবারে অল্প কাসির মানে অল্প কাসির কাসির মানে বেশি কাসির র মানে অনেক বেশি কত বেশি আমাদের মেতা ধরবে না আল্লাহ বলেন এত মানুষ আর জিন জাহান্নামে দেব আমরা যে প্রশ্নই করে ফেলেছি আল্লাহ তাহলে আমাদের দোষ কি আল্লাহ বলেন দোষ আছে তিন ইন্দ্রিয় শক্তি যাদের আছে এই তিনটা যারা কাজে লাগাবে না এই মানুষগুলো মাস্ট বি জাহান নামে যাবে আর অন্যান্য কারণ আছে অন্য আয়তে এই আয়াতে তিনটা পেয়েছি খলনা বাসি এখন থেকে আপনি মিলাবেন আপনার ভেতরে এই তিনটা গুণ আছে কি না যদি থেকে থাকে এখনই তাও বা করে ভালো হওয়ার নিয়ত করা লাগবে রাজি আছেন কি না রাজি আছেন কারা কারা দেখি লিল্লাহে তাকবীর লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ভাই আমরা এবারে তিনটা কারণ বলছি দেখেন আমার ভেতরে যদি থাকে আমি এখনি পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নিব এক নম্বরে লাহুম কুলুবু লা ইফকাহুনা বিহা তাদের কলব আছে কিন্তু চিন্তা নেই উপলব্ধি শক্তি নেই তাদের যে হৃদয় আল্লাহ দিয়েছেন এই মানুষগুলো চিন্তা ভাবনা করে না হৃদয় দিয়ে তাদের বিবেক আল্লাহ দিয়েছেন বিবেকটা কাজে লাগায় না আমি যে বললাম মানুষ যদি বিবেক কাজে লাগাতে পারে সে কোনোদিন রাস্তা হারিয়ে ফেলবে না আজ এই জাতি রাস্তা হারিয়ে ফেলেছে শুধু বিবেকটা কাজে না লাগার কারণে দুই হাজার ছয় সালে এই পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে দিয়েছে আঠাশে অক্টোবরে দৃশ্য দেখার পরে পৃথিবী হতভম্ব হয়ে গেল আমাদের বিবেকটা কাজে লাগলো না আপনি চিন্তা করতে পারেন একটা জীবিত মানুষকে পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপর একটা মানুষ ড্যান্স দেয় আর তারা এখন মানবতার বলি উড়াচ্ছে সাত সালে আমি তখন ম্যাট্রিক পরীক্ষা দেই আটছিলাম সিরাজগঞ্জ থেকে রাস্তার মাঝে দেখলাম একটা মরা কুকুর পড়ে আছে ড্রাইভার গাড়ি চালিয়ে না দিয়ে পাম্প দিয়ে ঢুকিয়ে দিল গাড়ি একটু ঝাঁকি দিয়েছে ডাক দিয়ে বললাম ড্রাইভার সাহেব আপনি একই করলেন এখন তো উলটিয়ে তো গাড়ি ড্রাইভার আমার বলছে দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে আমার ছাঁকা চালাবো আমার বিবেক নেই আমি ওনারে যেই বলেছি আরে ভাই এটা তো মরা কুকুর এ মারলে কি আর না মারলে কি ড্রাইভার আমার দিকে আবার ঘুরে বলছে হুজুর আপনি কি আসলে হুজুর নাকি বেশ ধরিছেন কেন আপনি দেখছেন একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে গাড়ি চাকা চালাবো আমার বিবেক নেই বললাম ভাই আপনার নাম কে বলছে সুব্রত তার মানে উনি হিন্দু মানুষ নাম কি বলেন বলেন পিঠের উপরে থাবা দিয়ে ওই দিন বলেছিলাম আপনি একটা হিন্দু আপনার ইমান নেই কিন্তু বিবেক আছে বিবেক থাকার কারণে একটা নিকৃষ্ট জীব পড়ে আছে মরা তারপর আপনি ডবল করে মারেন না অথচ পৃথিবীর আশরাফুল মাস লোকাত আমার জসিম ভাইকে কিছু মানুষ পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছিল এদেরকে মানুষ আপনি বলতে পারেন কথা বলেন না কেন এদের বিবেক কোথায় গেল আমি আর সাবেক এমপি সাহেব যে জেলখানায় ছিলাম ওখানে যে রাইটার শেষে পেয়েছিলাম রাইটার যাকে ওই যে খোলনাতে বাড়ি আপনাদের এই আঠারো মাইলের এদিকে এদিকে পাইক গাছের এদিকে আঠারো মাইল আছে না ওখানে বাড়ি শাওন এই যে বিশ্বজিৎ হত্যার মামলার আসামি ওর ফাঁসি ছিল এখন যাবৎ জীবৎ তিরিশ বছর জেল খাটা লাগবে মাঝে মাঝে নাম লিখতে আসতো গণনা করার সময় বলতাম যে ভাই আপনি কেস করলেন কি করে সে দেখেন আমার বিবেক ওই সময় কাজ করেনি এই হিন্দু বেটা আমি মুসলমান না আমি শিবির কি না আমি হাতা কথা বসে আমি ফুল হাতা আমার হাফ হাতা না তারপরও আমি ছাড়ি নাই গরু যেভাবে কপ দেয় ছাগল যেভাবে কব দেয় মানুষ আমি ওইভাবে কপিয়েছি আপনার বিবেক মরে গেছে কুষ্টিয়ার আবার যে যেদিন পিটিয়ে পিটিয়ে আপনি মেরে ফেলেছেন কথা বলেন ঠিক কি না আপনাদেরকে নিষিদ্ধ করার আমি একশো কারণ বলতে পারবো কিন্তু বৈধতা দেওয়ার একটা কারণ এই দেশের মানুষের কাছে নেই আপনি যে বৈধতা পাওয়ার জন্য বলছেন আমরা মানি না মানি না মানে না মানে আপনি যে বৈধতা পাবেন কি দিয়ে পাবেন একটা জিনিস দেখান যে এই কারণে আপনাদের বৈধতা দেওয়া লাগবে আপনাদেরকে নিষিদ্ধ করার জন্য আমি একশো কারণ দেখাতে পারবো এখন আমি নিজে যাদের সাথে ছিল আপনার হত্যা মামলার আশামির আমাদের সাথে ছিল ওনাদের ব্লকে ছিল বিবেকটা আজ আমাদের কাজে লাগছে না আল্লাহ আরম্পলা আমি এই জন্য লাহুম কলুম বোল্লাহ না বিহা এই শব্দ দিয়ে আরম্ভ করলেন যাদের বিবেক কাজে লাগে না এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবেন আল্লাহ স্মরণ করাচ্ছেন আমাদের ওই জন্মের ইতিহাসটা আল্লাহ বলেন মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয়ে যায়নি যে সময় উল্লেখ করার মতো সে কিছু ছিল না আমাকে যদি আল্লাহ বলে হামজা নেই থেকে তোকে আমি এ পর্যন্ত বসিয়েছি এর মাঝে তোর মা বাবা শত মেছানাইছিল ও বাকি যা করার কে করেছে বলেন বিজ্ঞান এখন প্রমাণ করছে ফালি আনজুরি লিনসান মিম্মা খোলেক খালিকুম মিম্মা ইনদা ফিক আখুরু জুমুম বাইনি সালবে আতরা ইবে এই যে সালবন আর তারাইবে শব্দ দুইটা নিয়ে বাবার ইসফালিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের মায়ের রান রেহেমের হয়ে ভেতরে জমা হয় বিজ্ঞান জানিয়েছে চোল রক্ত গোশত আর চর্বি এগুলো আল্লাহ তৈরি করেন চোল রক্ত হাড় রক্ত চর্বি আর গোশত রক্ত চর্বি আর চার চার আটটা জিনিস যখন এক হয়ে যায় আল্লাহ বলেন মানুষ তৈরি হওয়ার জন্য তেরোটা জিনিস লাগবে বাকি পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে তোকে নিজে দান করেছি এই যে শ্রবণ শক্তি দর্শন শক্তি বাঁক শক্তি আকেল শক্তি আর গ্রাম শক্তি এটা দুনিয়ায় কেউ দেয়নি আল্লাহ নিজে দিয়েছেন এই পাঁচটা এতে কথা বলতে পারি বাক শক্তি এটা দেওয়া কার আর জোরে আশ্চর্যের বিষয় এ সাড়ে পনেরো বছরে আল্লাহর এই দেওয়া বাক শক্তিকে অনেকে রুদ্ধ করে রেখেছিল কথা বলতে পারি নাই কথা বলেন ঠিক কিনা অন্তত এখন যারা কথা বলতে পারছি মন খুলে আল্লাহর এই বাক শক্তি দিয়ে জবান খুলে শুক্রিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ 哎，你把水